Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহীর সেরা সাতজন ক্যান্সার বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং সিরিয়াল নাম্বার, সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক ক্যান্সার ডাক্তার আছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া কিন্তু সম্ভব না। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Asim Kumar Ghosh, M B B S, MPhil, radiotherapy, radiotherapy specialist and medical oncologist, assistant professor oncology, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন মেডিপ্যাথ ডায়াগনস্টিক কমপ্লেক্স রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে শুভেচ্ছা ভিউ, গ্রেটার রোড, লক্ষ্মীপুর, কাজীহাতা, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে ফ্রাইডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one two six eight five two nine seven. আমি আবারও বলছি zero one seven one two six eight five two nine seven. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number two, doctor Mohammad Abdul Karim, M B B S, B C S health, M D oncology, cancer specialist, consultant oncology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন লাভের ডায়াগনস্টিক রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার ছয়শো একুশ, শেরশাহ রোড, রাজপাড়া, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double six double six double one double four. আমি আবার বলছি zero one seven double six double six double one double four. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number three, doctor Mohammad Safayet Habib, M B B S, B C S health, MPhil, radiotherapy, B S M M U, cancer specialist, consultant oncology, Rajshahi medical college and hospital.
ইনি রোগী দেখেন life line diagnostic centre Rajshahi, যেটার ঠিকানা হচ্ছে একশো একানব্বই south side of education board, Lakshmipur, Rajshahi. ইনি রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven three eight one three nine three two eight. আমি আবার বলছি zero one seven three eight one three nine three two eight. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। নাম্বার ফোর, অধ্যাপক doctor Nurul Islam, M B B S, MPhil oncology, cancer রোগ বিশেষজ্ঞ, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ইনি রোগী দেখেন রাজশাহী কমফোর্ট হসপিটালে, যেটা রোগী দেখার সময় হচ্ছে রবি থেকে বুধবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven nine one five zero three two three eight. আমি আবারও বলছি zero one seven nine one five zero three two three eight. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন Ibn Sina diagnostic and consultation centre Rajshahi. এখানে রোগী দেখার সময় বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে যে নাম্বার সিরিয়াল দিবেন সেটি হচ্ছে zero nine six one zero double zero nine six three six. আমি আবার বলছি zero nine six one zero double zero nine six three six. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। যেহেতু দুই জায়গায় উনি রোগী দেখেন সেহেতু দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করলে আপনারা সকল রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। Number five, professor doctor Mohammad Daimuddin, M B B S, M C P S, F C P S, radiotherapy, F R C P Eden, P H D, oncology, cancer specialist, ex professor and head oncology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার দুই, ধানমন্ডি আরে ঢাকা। এখানে রোগী দেখার সময় হচ্ছে সন্ধ্যে ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার, এবং শুক্রবার রোগী দেখেন দশ সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight zero one. আমি আবার বলছি zero nine triple six seven eight seven eight zero one. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন।
Number six, doctor Julekha Khatun, M B B S, F C P S radiotherapy, cancer specialist, resident surgeon, radiation oncology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number seven, doctor Mousumi Marjiara, M B B S, D M C, B C S health, M D oncology, cancer and tumour specialist, consultant oncology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এবং শুক্রবারে দেখেন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবার বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা এটাও বলতে ভুলবেন না আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও দেখছেন এবং কোন ডিস্ট্রিক্টে আপনি ডক্টরদের নিয়ে ভিডিও দেখতে চান, অবশ্যই সেটি কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।